Education ground চ্যানেলে সকলকে জানাই স্বাগত। আশা করি সকলে ভালো আছো। আমি তোমাদের সঙ্গে সৌরভ। আজকে আমরা জীবন বিজ্ঞানের একটি গুরুত্বপূর্ণ টপিক সেটা শ্বসনতন্ত্র নিয়ে আলোচনা করব। এর আগে আমরা বায়োলজির উপর একাধিক ক্লাস দিয়েছি এবং সেখানে পৌষ্টিকতন্ত্র এবং পৌষ্টিকতন্ত্র রিলেটেড এবং ভিটামিন রিলেটেড বিভিন্ন ক্লাস দেওয়া রয়েছে। আমাদের প্লেলিস্টে সেই ক্লাসগুলি দেওয়া রয়েছে, যারা প্রয়োজন সেগুলো দেখতে পারো। আশা করি সেই ক্লাসগুলি আসন্ন আরআরবি গ্রুপ ডি এবং এনটিপিসি পরীক্ষার জন্য হেল্পফুল হবে। তবে আজকে আমরা আলোচনা করব শ্বসনতন্ত্র অর্থাৎ রেসপিরেশন, শোষণ নিয়ে এবং শোষণ এবং শ্বসনতন্ত্র। শোষণ মেনলি এটা অন্তঃশোষণ যেটা হয়, কোষীয় শোষণ, সেটা আমরা পরের ক্লাসে আলোচনা করবো। আজকে মেনলি আমাদের যে শ্বাস নেওয়া শ্বাস ছাড়া সেই জিনিসগুলি আজকে শিখবো। তাহলে রেসপিরেশন মানে শোষণ। শোষণকে দুই ভাগে ভাগ করা হয়, সেটা হলো সবাত শোষণ এবং অবাত শোষণ। সবাত মানে কি? যেখানে অক্সিজেনের প্রয়োজন রয়েছে সেটা হলো সবাত শোষণ। অবাত মানে কি? যেখানে অক্সিজেনের প্রয়োজন নেই। সবাত শোষণকে দুটো ক্যাটাগরিতে ভাগ করা যায়, ডাইরেক্ট এবং ইনডাইরেক্ট। আমাদের হলো ইনডাইরেক্ট, আর সাধারণ কিছু ডাইরেক্ট হয়। ইনডাইরেক্ট মানে কি? আমাদের বিভিন্ন শ্বাসনালী, তারপর ফুসফুস, বিভিন্ন সিস্টেমের মাধ্যমে আমাদের এটা সম্পাদিত হয়, এই জন্য ইনডাইরেক্ট। এই ইনডাইরেক্টের তিনটে ক্যাটাগরিতে ভাগ করা হয়, সেটি হলো এক্সটার্নাল, ইন্টারনাল আর সেলুলার। এক্সটার্নাল মানে কি? আমরা যে শ্বাসকার্য যেটা ব্যাপারটা সেটা হলো এক্সটার্নাল। শ্বাসকার্যের মধ্যে তাহলে কি পড়ে? সেটা ব্রেথিং আমরা বলি, সেটাই হলো এক্সটার্নাল ব্রেথিং। শ্বাস নেওয়া আর ছাড়া, আমরা শ্বাস নেওয়ার সময় অক্সিজেন গ্যাস গ্রহণ করি এবং কার্বন ডাইঅক্সাইড ছাড়ি, এই যে সেই প্রক্রিয়াটা, অক্সিজেন আমরা নিলাম, কার্বন ডাইঅক্সাইড ছাড়লাম, এই প্রক্রিয়াটি হলো বহিঃশ্বসনের মধ্যে পড়ে, এটা ব্রেথিং। এখান দিয়েই প্রথম কিন্তু আমাদের কাজ চালু হয়, এই জন্য ব্রেথিংকে বলা হয় শোষণের প্রথম ধাপ। এটাও পরীক্ষায় আসে যে শোষণের প্রথম ধাপ কি, মনে রাখতে হবে breathing. Breathing is the first step of respiration. Breathing is the first step of respiration. তাহলে বোঝা গেল বহিঃশ্বসন মানে কি। এবার ইন্টারনাল মানে অন্তঃশোষণ যে প্রক্রিয়া, ইন্টারনাল রেসপিরেশন, সেটা হলো আমাদের ফুসফুসের মধ্য দিয়ে কি অক্সিজেন যাবে। আর ফুসফুসের কি, আমরা যখন গ্যাস কোনো কিছু গ্রহণ করি নাক বা মুখের মাধ্যমে, সেই গ্যাসটা বিভিন্ন ধরনের গ্যাস আসে, তারপরে কার্বন ডাই অক্সাইড আরো অন্যান্য ঢোকে এবং যে প্রবেশ করলো আমাদের শ্বাসনালী দিয়ে, তারপর সেই গ্যাসের যে চেঞ্জিং হওয়া, সেই কার্বন ডাই অক্সাইড যুক্ত দূষিত থেকে কি অক্সিজেন যুক্ততে তৈরি হওয়া, মানে চেঞ্জিং হওয়া, সেটাই মেনলি এখানে সম্পাদিত হয়, চেঞ্জিং। কারণ কি আমাদের তো অক্সিজেনই কাজে লাগে, কার্বন ডাই অক্সাইড কাজে লাগবে? লাগবে না, সেরকম। এবার সেলুলার মানে কোষীয় শোষণ। কোষীয় শোষণ মানে কি, আমরা খাবার খাবো, খাবার মধ্যে কি থাকবে? গ্লুকোজ। সেই গ্লুকোজ ভেঙে যে শক্তি উৎপন্ন করা, সেটাই কোষীয় শোষণের মধ্যে পড়ে। গ্লুকোজ C6H12O6, তার সঙ্গে অক্সিজেন যুক্ত হবে, যুক্ত হয়ে জল এবং কার্বন ডাই অক্সাইড এবং এনার্জি উৎপন্ন করবে। এইটা হলো কোষীয় শোষণের মধ্যে পড়ে। তাহলে কোষীয় শোষণ বলতে আমরা কি বললাম, আমাদের কি অন্তঃশোষণ। অন্তঃশোষণ মানে কি? গ্যাসের যে এক্সচেঞ্জ, আমরা যখন শ্বাস নিই বিভিন্ন ধরনের গ্যাস গ্রহণ করবে এবং সেই সঙ্গে কার্বন ডাই অক্সাইড থেকে অক্সিজেনযুক্ত যে গ্যাস অক্সিজেনে পরিণত হওয়া, সেই গ্যাসের যে এক্সচেঞ্জ হওয়া, সেই এক্সচেঞ্জটা সেখানে কি, সেটাই মেনলি হলো অন্তঃশোষণের মধ্যে পড়ে। আর ব্রিথিং মানে কি, এটা ছাড়া আর কি গ্রহণ করা, এই দুটা প্রক্রিয়া কি বহিঃশোষণের মধ্যে পড়ে, যাকে আমি শ্বাসকার্য বলে থাকি। আর কোষীয় শোষণ মানে আমাদের তো খাবার খাই, খাবারের উপাদান কি মেইন? গ্লুকোজ। এই গ্লুকোজ ভেঙে যে শক্তি উৎপন্ন করবে সেটা কোষীয় শোষণের মধ্যে পড়ে। তাহলে গ্লুকোজ ভেঙে শক্তি উৎপন্ন করতে কিসের প্রয়োজন? জ্বালানি রূপে অক্সিজেনের প্রয়োজন। তাহলে গ্লুকোজের সঙ্গে অক্সিজেন বিক্রিয়া করবে, বিক্রিয়া করে জল এবং কি এনার্জি উৎপন্ন করবে, এটা কোষীয় শোষণের মধ্যে পড়ে। তাহলে অক্সিজেন তো দরকার, তাহলে অক্সিজেন পাবো কোথায়? এই শোষণের মাধ্যমে আমাদের গ্রহণ করতে হবে। ক্লিয়ার? এবার দেখো আমরা যে মেইন আমাদের শ্বাসকার্যটা পরিচালিত হয় সেটা কিভাবে পরিচালিত হয় তা আমরা এখানে দেখব। এই জন্য শ্বসনতন্ত্রের প্রধান অঙ্গ কি আমাদের? এটা আমাদের ফুসফুস। ফুসফুস, এই ফুসফুসের মাধ্যমেই আমাদের মেইন gas এর এক্সচেঞ্জটা হয়। তাহলে কি হয় প্রথমে? প্রথম অংশ কি? Nasal passage, pharynx, larynx, trachea, bronchus, bronchiole, lungs. এই প্রত্যেকটা অংশের আমরা কাজ করব এবং কিভাবে শ্বাসবায়ু আদান প্রদান হয় সেটা আমরা শিখবো এখন। তাহলে সবার প্রথমে কি থাকে, আমরা কোনখান দিয়ে কিসের মাধ্যমে আমরা গ্যাস গ্রহণ করি বাতাস থেকে? আমরা কার্বন ডাই অক্সাইড, সরি, আমরা হলো নাসা, মুখ এবং কি নাকের মাধ্যমে গ্রহণ করি। তাহলে মুখ এবং নাক দুটোর মাধ্যমে গ্যাস আমাদের দেহে প্রবেশ করে, তাহলে দুটো অংশই আমাদের গ্যাস গ্রহণের সাহায্য। তাহলে প্রথম কাজ কি? নাক আর মুখ দিয়ে আমরা গ্যাস গ্রহণ করলাম, ক্লিয়ার? তাহলে গ্যাসটা আমাদের দেহের মুখের ভেতর দিয়ে প্রবেশ করলো। তাহলে প্রবেশ করার জন্য কি হবে? কোনো কিছু একটা নালীর প্রয়োজন হবে যাওয়ার জন্য। সেখানে দুটো নালী একসঙ্গে অবস্থান করে, একটা হলো খাদ্যনালী আর একটা হলো শ্বাসনালী। খাদ্যনালী আরেকটা হলো শ্বাসনালী। এই যে শ্বাসনালী থাকে, এই শ্বাসনালী দিয়ে গ্যাসটা পরিবাহিত হয়। আর যে খাদ্যনালী রয়েছে, খাদ্যনালী দিয়ে খাবার পরিবাহিত হয়, খাবার। তাহলে কিন্তু তোমরা মনে রাখবে একসঙ্গেই যে আমাদের শ্বাসনালী আর গ্রাসনালী পাশাপাশি অবস্থান করে। তাহলে গ্রাসনালী দিয়ে খাবার পরিবাহিত হবে, যাকে আমরা বলি ওসোফেগাস, এবং শ্বাসনালী যাকে বলা হয় ইংরেজিতে trachea, এই trachea র মাধ্যমে শ্বাসবায়ু পরিবাহিত হয়। তাহলে শ্বাসবায়ু পরিবাহিত হবে। এখন প্রশ্ন হলো, আমরা যখন শ্বাস নেব এবং সেই সময় শ্বাসবায়ুটা তাহলে আমাদের গ্রাসনালীতেও যেতে পারে, কিন্তু সমস্যা হয় না কেন? কারণ আমাদের খাদ্যনালী এবং শ্বাসনালীর মাঝখানে একটা দরজার মতো অংশ থাকে, যাকে বলা হয় এপিগ্লোটিস। তাহলে খাদ্যনালী শ্বাসনালী মানে একটা দরজার মতো অংশ থাকে, সেটার নাম কি? এপিগ্লোটিস। এই এপিগ্লোটিসই আমরা যখন খাবার খাই, খাবারটাকে খাদ্যনালীতে প্রবেশ করে দেয়, আর তার ফলে কি হয়, খাদ্যনালীতে শ্বাসনালীতে যায় না। আর খাদ্যনালী যদি শ্বাসনালীতে যায় তাহলে কি আমাদের অসুবিধা সৃষ্টি হবে। তাহলে বোঝা গেল এপিগ্লোটিস।
তাহলে পরীক্ষায় তোমাকে জিজ্ঞেস করবে এপিগ্লোটিস কোথায় থাকে? আমাদের যে খাদ্যনালী এবং শ্বাসনালী তার মাঝখানে দরজার মতো কাজ করে, সেটি হলো এপিগ্লোটিস। এপিগ্লোটিসের কাজ হলো খাবারকে আমাদের খাদ্যনালীতে প্রবেশ করতে সাহায্য করে, শ্বাসনালীতে যেতে দেয় না। এটা হলো এপিগ্লোটিসের কাজ। তাহলে এপিগ্লোটিস কোথায় থাকে? খাদ্যনালী এবং শ্বাসনালীর মাঝখানে। ক্লিয়ার? তারপরে দেখো শ্বাসবায়ু। তাহলে প্রথমে আমরা কি শিখলাম? মুখগহ্বর এবং নাসাগহ্বর। তাহলে মুখ এবং নাক দিয়ে আমাদের গ্যাস পরিবহন করলো, গ্যাস পরিবহন করলো, করার পরে আসবে। তার সবার প্রথমে একটা অংশ এখানে দেখতে পাচ্ছি ফ্যারিংস আর ল্যারিংস। এদের কাজ বুঝে নিই, তাহলে পরেরটা বুঝতে তোমাদের সুবিধা হবে। তাহলে ফ্যারিংসের কাজ কি এবং ল্যারিংসের কাজ কি? ফ্যারিংস হলো অক্সিজেন মানে গ্যাস এবং খাবার দুটোই পরিবহন করতে সাহায্য করে ফ্যারিংস, এটা মনে রাখবে। তারপরে হলো ল্যারিংস। ল্যারিংস আমাদের গলার এই জায়গাটায় থাকে। ল্যারিংসকে বলা হয় ভয়েস বক্স বা অ্যাডামস অ্যাপেল। ল্যারিংসকে বলা হয় ভয়েস বক্স, ভয়েস বক্স বা অ্যাডামস অ্যাপেল। এই ল্যারিংস থেকেই আমরা যে কথা বলি, কথা বলার সাউন্ডটা সেখান থেকেই প্রডিউস হয় এই ল্যারিংস থেকে। বোঝা গেল ল্যারিংসের কাজ কি। তাহলে ল্যারিংস হলো সাউন্ড প্রডিউস করতে সাহায্য করে, এই জন্য একে ভয়েস বক্স বলা হয় বা অ্যাডামস অ্যাপেলও বলা হয়। ল্যারিংস তোমরা বুঝলে ল্যারিংসের কাজ কি এবং ল্যারিংস কোথায় থাকে সেটাও বোঝা গেল। এবার ফ্যারিংসটা একটু বলে নিই। ফ্যারিংসের মধ্যে দিয়ে কি হয়? খাবার এবং গ্যাস দুটোই পরিবহন হয়। তাহলে ফ্যারিংসটা যদি পরীক্ষায় জিজ্ঞেস করে কোথায় থাকে, আমাদের যে মুখগহ্বর এবং নাসাগহ্বর যেই জায়গাটায় মিলিত হয় সেই জায়গাটায় অবস্থান করে ফ্যারিংস। তাহলে ফ্যারিংস কোথায় থাকবে? মুখগহ্বর এবং নাসাগহ্বর, গহ্বর এবং নাসাগহ্বর যেখানে মিলিত হবে সেই জায়গাটায় থাকে ফ্যারিংস। তাহলে ফ্যারিংসের মাধ্যমে অক্সিজেন খাবার দুটোই পরিবাহিত হয়। তাহলে একটু বোঝা গেল ফ্যারিংসের কাজ। আর ন্যাসাল প্যাসেজের মধ্যে দিয়ে গ্যাস পরিবহন হবে। ল্যারিংসের কাজে বুঝলাম, ল্যারিংস কি করবে? সাউন্ড প্রডিউস করতে সাহায্য করবে। এবার trachea, trachea মানে শ্বাসনালী। তাহলে প্রথমে আমাদের শ্বাসটা এসে গেল, এখান থেকে গ্যাস পরিবহন করে শ্বাসনালী দিয়ে পরিবাহিত হবে, এটা হলো trachea. এই যে ছবি দেখে বুঝে নাও trachea. তাহলে trachea তে আমাদের trachea র মাধ্যমে আমাদের শ্বাসবায়ুর আদান প্রদান হয়। তাহলে trachea র মধ্যে কতগুলো এরকম গোল গোল অংশ দেখতে পাওয়া যায়, চাকতির মতো, রিংয়ের মতো, একে বলা হয় কার্টিলেজ। তাহলে কার্টিলেজ কোথায় থাকে? trachea র মধ্যে বা শ্বাসনালীর মধ্যে কার্টিলেজ পরিলক্ষিত হয়। এখন প্রশ্ন হলো এই কার্টিলেজগুলোর কাজ কি, এই রিংয়ের মতো অংশগুলোর কাজ কি? যখন আমাদের এই শ্বাসনালী দিয়ে গ্যাস পরিবাহিত হবে তখন প্রচন্ড চাপ বা প্রেশারের সৃষ্টি হয়। সেই প্রেশারের মধ্যে যদি আমরা প্রেশারের ফলে আমাদের শ্বাসনালী ক্ষতিগ্রস্ত না হয়, এই জন্য আমাদের শ্বাসনালীর চারিপাশে কার্টিলেজ দিয়ে এরকম মোড়া মোড়া থাকে সুরক্ষা প্রদানের জন্য। তাহলে বোঝা গেল এখানে।
trachea নিয়ে আলোচনা করলাম, trachea. এবার গ্যাসটা কোথায় আসবে? ব্রঙ্কাস, ব্রঙ্কিওল, লাং, এই তিনটা অংশের এখন মেইন আমাদের ফাংশন। তার মানে গ্যাস এসে গেল এত পর্যন্ত, তার মানে এখন আমাদের ফুসফুসে প্রবেশ করবে। তাহলে ফুসফুসে যখনই প্রবেশ করলো, ফুসফুসের বিভিন্ন অংশগুলো আগে বুঝে নেই, সেখানে কি রয়েছে? ব্রঙ্কাস এবং ব্রঙ্কিওল। তাহলে ব্রঙ্কাস আর ব্রঙ্কিওল কি? যখন দেখো এই যে মোটা মোটা যে অংশগুলো দেখতে পাচ্ছ সেটাকে বলা হয় ব্রঙ্কাস, আর এখানে যে শুরু শাখা প্রশাখাগুলো অংশ মতো দেখতে পাচ্ছ সেটা হলো ব্রঙ্কিওল। তাহলে বোঝা গেল ব্রঙ্কিওল কি আর ব্রঙ্কাস কি। ব্রঙ্কাস আর ব্রঙ্কিওলের মাধ্যমে এই যে গ্যাসগুলো পরিবাহিত হয়ে নির্দিষ্ট জায়গায় পৌঁছায়। নির্দিষ্ট জায়গা বলতে কোথায় পৌঁছবে? অ্যালিভিওলায় পৌঁছাবে। তাহলে অ্যালিভিওলাই দেখতে কিরকম? এরকম আঙ্গুরের মতো গুটি গুটি অংশ। এটা প্রত্যেকটা যেখানে আমাদের ব্রঙ্কিওল রয়েছে এর মধ্যে এরকম গোল গোল এগুলো পরিলক্ষিত হয়। এখানে দেখা যাচ্ছে না সেটা, এই জন্য আমরা এখানে বড় করে দিয়েছি। এইখানে এইটাই এই যে আমাদের অ্যালিভিওলাই দেখতে পাচ্ছি, সেই অ্যালিভিওলাই হলো মেইন গ্যাসের এক্সচেঞ্জের কি জায়গা। এখানেই বিভিন্ন গ্যাসের এক্সচেঞ্জ হয়। মনে কর কার্বন ডাই অক্সাইড ও বিভিন্ন গ্যাস ঢুকলো, আমার দরকার কি অক্সিজেনটা, সেটা অক্সিজেনটাকে মানে নির্যাস করে বের করে নেবে, যেটাই আমাদের দরকার। এটাই মেইনলি সম্পাদিত হয় এই অ্যালিভিওলাইয়ের মধ্যে। এর জন্য অ্যালিভিওলাইকে শ্বসনতন্ত্রের একক বলা হয়। পরীক্ষায় যদি বলে শ্বসনতন্ত্রের একক কি, তোমাকে অ্যান্সার দিতে হবে অ্যালিভিওলাই, এটা মনে রাখবে। শ্বসনতন্ত্রের একক, তন্ত্রের একক হলো অ্যালিভিওলাই, ভিওলাই। এরকম আমাদের বৃক্ক যে কিডনি রয়েছে, কিডনিরও একক রয়েছে, যেমন কিডনির একক নেফ্রন, তাই শ্বসনতন্ত্রের একক অ্যালিভিওলাই। কিন্তু পরীক্ষায় জিজ্ঞেস করে অ্যালিভিওলাইয়ের মেইন কাজ কি? গ্যাসের যে এক্সচেঞ্জ করা, সেটা এখানে সম্পাদিত হয়। তাহলে এতটুকু পর্যন্ত আমরা কাজ বুঝে নিলাম প্রত্যেকটা অংশে। তাহলে এখানে তো গ্যাসের এক্সচেঞ্জ হয়ে গেল, তাহলে গ্যাসটা তো উৎপন্ন হলো, কোন গ্যাস আমাদের দরকার? Oxygen gas. তারপরে সেই অক্সিজেন গ্যাসটাকে আমাদের রক্তের মধ্যে মিশিয়ে দেবে। রক্তের মধ্যে কি রয়েছে? আরবিসি। আর আরবিসির মধ্যে কি থাকবে? হিমোগ্লোবিন। সেই হিমোগ্লোবিন কি করবে? সেই অক্সিজেন পরিবহন করে নিয়ে যাবে। অক্সিজেনের এক নম্বর একটা শ্বাসক্রিয়া সম্পাদন করতে সাহায্য করলো, দুই নম্বর ওই অক্সিজেনটাই আবার আমাদের বিভিন্ন কোষে কোষে গিয়ে পৌঁছে যাবে এবং কোষের মধ্যে কি থাকবে? মাইটোকন্ড্রিয়া। সেই মাইটোকন্ড্রিয়ার মধ্যে আমাদের যে খাবার খাবো সেই গ্লুকোজ ভেঙে শক্তি উৎপন্ন, তার সাহায্যে আমরা কাজ করব। তার মানে ফুসফুসের কাজ বিভিন্নভাবে হয়ে থাকে। তার শক্তি উৎপন্ন করতেও ফুসফুসের ভূমিকা রয়েছে, কারণ কি অক্সিজেনটা জেনারেট হয়, সেই অক্সিজেনটা আমাদের কোষের মধ্যে পৌঁছায় এবং কোষের মধ্যে থাকে কি গ্লুকোজ, সেই গ্লুকোজ ভেঙে শক্তি উৎপন্ন হয়। এইভাবেই আমাদের শ্বাস শোষণ প্রক্রিয়াটা সম্পাদিত হয়। এখন কিভাবে আমাদের দেহে গ্যাস প্রবেশ করে আর কিভাবে গ্যাস বের হয়ে যায়, এটাই আমাদের এখন আমরা এটা নিয়ে আলোচনা করব নেক্সট স্লাইডে।
Constitution of air in breathing, the air inhale. আমরা যখন বাতাস থেকে গ্যাস গ্রহণ করি, খালি কি আমরা অক্সিজেন গ্রহণ করি না, সের সঙ্গে অনেক ধরনের গ্যাস কিন্তু প্রবেশ করে। যেমন নাইট্রোজেন গ্যাস, 79% নাইট্রোজেন থাকে বাতাসের মধ্যে আমরা জানি। তাই যতটুকু প্রবেশ করি ততটুকুই আবার কি বের হয়ে যায়, আমাদের কোনো কাজে লাগে না। কিন্তু দেখো অক্সিজেন আমরা 21% থাকে বাতাসের মধ্যে আমাদের ভূগোলার্ধে, যদি 21% প্রবেশ করে তাহলে কতটা বেরিয়ে যায়? 17% বেরিয়ে যায়। এবং কার্বন ডাইঅক্সাইড কত যদি থাকে প্রকৃতির মধ্যে, কত থাকে আমরা জানি 0.03%, এই যে প্রবেশ করতে বেশিটা আরো বেরিয়ে যায়। কেন এরকম হয় এই সম্পর্কে এখন আমরা সেটা বুঝবো। আমরা তোমাদের প্রথমে একটা শোষণ প্রক্রিয়ায় যে শক্তি উৎপন্ন করা, যাকে বলা হয় কোষীয় শোষণ, সেখানে একটা বিক্রিয়া লিখেছিলাম, সেটা কি? গ্লুকোজ ভেঙে শক্তি উৎপন্ন হয়, সেটা হলো C6H12O6, এর সঙ্গে অক্সিজেন বিক্রিয়া করবে এবং অক্সিজেন বিক্রিয়া করে এনার্জি, কার্বন ডাই অক্সাইড এবং জল উৎপন্ন করবে। এটাই হলো কোষীয় শোষণের বিক্রিয়া। এরপরে তো শক্তি উৎপন্ন, এই বিক্রিয়াটা আমাদের কোষের মধ্যে মাইটোকন্ড্রিয়ার মধ্যে ঘটে। আমাদের কোষ লক্ষ লক্ষ কোষ রয়েছে, বিভিন্ন কোষের মধ্যে মাইটোকন্ড্রিয়া, সেই মাইটোকন্ড্রিয়ার মধ্যে এই বিক্রিয়াটা সম্পাদিত হয়। আর এই বিক্রিয়াতে সাহায্য করে কে? এই অক্সিজেন। এই অক্সিজেন কোথায় পাই? এই যে আমি শ্বাস প্রশ্বাস যে অক্সিজেন নিচ্ছি, সেই অক্সিজেনটা ওখানে গিয়ে যোগ হয়। তাহলে এটাই হলো এখানে এনার্জি উৎপন্ন করার প্রক্রিয়া। এই আমরা যখন এনার্জি উৎপন্ন হয়, কিভাবে উৎপন্ন হয়? অক্সিজেন। এই দেখো অক্সিজেন, তাহলে অক্সিজেনটা কি কাজ করলো? অক্সিজেন আমরা শ্বাস প্রশ্বাস নিচ্ছি এক নম্বর, দুই নম্বর কি, এই অক্সিজেনটা এই বিক্রিয়া ঘটাতে সাহায্য করলো। তাহলে বিক্রিয়া যদি ঘটায় তাহলে অক্সিজেনটার থেকে কিছু অংশ এই বিক্রিয়ায় অংশগ্রহণ করবে, আর এই বিক্রিয়া যদি অংশগ্রহণ করে তাহলে নিশ্চয়ই বিক্রিয়া করতে কিছুটা অক্সিজেন আমাদের ব্যয় হবে জ্বালানি হিসাবে, এই জন্য অক্সিজেনের অ্যামাউন্টটা কমে যায়। দেখো 21% থেকে এখানে 17% হয়ে গিয়েছে, তার মানে বাকি 4% কোথায় গেল? এই বিক্রিয়া করতে সাহায্য করলো। এতটুকু বোঝা গেল। তারপরে কার্বন ডাইঅক্সাইড নিয়েছিলাম কত? 0.03%, কিন্তু বেরোয়েছে কত? 4.4%। কারণটা কি? কারণ দেখো বিক্রিয়ার পরে কি উৎপন্ন হয় কোষের মধ্যে? কার্বন ডাই অক্সাইড উৎপন্ন হয়। এই যতটা গ্রহণ করি তার চেয়ে বেশি পরিমাণে নির্গত হলো। আশা করি তোমাদের এই কনসেপ্টটা বোঝা গেল। এক্সচেঞ্জ অফ গ্যাসেস, আমাদের কি অক্সিজেন মেইনলি কার্বন ডাইঅক্সাইড, এই দুটো নিয়েই আমাদের মেইন আলোচনা। তাই অক্সিজেন পরিবহন করতে কে সাহায্য করে? পরীক্ষায় ডাইরেক্ট জিজ্ঞেস করে। আমাদের যে আরবিসি রয়েছে, আরবিসি মানে লোহিত রক্তকণিকা, সেখানে হিমোগ্লোবিন নামে একটা রঞ্জক পদার্থ থাকে, সেই হিমোগ্লোবিনই অক্সিজেন পরিবহনে আমাদের সহায়তা করে। এবং কার্বন ডাইঅক্সাইড কার মাধ্যমে পরিবাহিত হয়? Plasma, haemoglobin, bicarbonate. তাহলে কার্বন ডাই অক্সাইড কিন্তু হিমোগ্লোবিনের মাধ্যমেও পরিবাহিত হয়, আবার হিমোগ্লোবিনের মাধ্যমে অক্সিজেনও পরিবাহিত হয় এবং কার্বন ডাই অক্সাইডও পরিবাহিত হয়। তাহলে এখান থেকে পরীক্ষায় কনফিউশন কে ক্রিয়েট করে? আমরা জানি তো, সবাই জানি হিমোগ্লোবিন অক্সিজেন পরিবহন করে, কিন্তু হিমোগ্লোবিন কার্বন ডাই অক্সাইডও পরিবহন করে। কিন্তু পরীক্ষায় কিন্তু এভাবে অপশন দেওয়া থাকতে পারে, হিমোগ্লোবিন কি কি পরিবহন করে, অক্সিজেন কার্বন ডাই দুটোই করে।
এটা কিন্তু তোমাদের মনে রাখতে হবে, এইভাবে কিন্তু পরীক্ষায় তোমাদের ঘুরিয়ে ঘুরিয়ে কোশ্চেন আসে। তাহলে বোঝা গেল তাহলে হিমোগ্লোবিন 10 থেকে 20% কার্বন ডাইঅক্সাইড পরিবহন করতে সাহায্য করে। এছাড়াও কার্বন ডাইঅক্সাইড আরো পরিবহন করে, যেমন প্লাজমা থাকে আমাদের রক্তের মধ্যে, সেও কার্বন ডাইঅক্সাইড পরিবহন করে, তার পরিমাণ হলো 7%। পরীক্ষায় পার্সেন্টগুলো কিন্তু জিজ্ঞেস করে। আর সবচেয়ে বেশি কার্বন ডাই অক্সাইড আমাদের দেহে কিভাবে নির্গত হয়? বাইকার্বনেট রূপে, সেটা হলো 70%। তাহলে কিভাবে সবচেয়ে বেশি কার্বন ডাইঅক্সাইড থাকে, এটা পরিবাহিত হয় বাইকার্বনেট রূপে, সেটা কত? 70%। বিভিন্নভাবে এখান থেকে সোজা তোমাকে কোশ্চেন জিজ্ঞেস করবে। তাহলে আমরা যে শ্বাস নেই এবং শ্বাস ছাড়ি সেটা কিভাবে সম্পাদিত হয়? দেখো, আমরা যখন মনে করো বাতাসের প্রপার্টি কি, বাতাসের প্রপার্টি হলো হাই প্রেশার থেকে লো প্রেশারের দিকে যাওয়া, তার মানে উচ্চচাপ থেকে নিম্নচাপের দিকে যাওয়া হলো বাতাসের প্রপার্টি। তাহলে আমরা যখন কোনো গ্যাস গ্রহণ করি তখন কি করব? মনে করো শ্বাস নিলে, তাহলে কি তখন শ্বাস নিয়ে একটু নিজেরা চেষ্টা করে যখন দেখবে, তখন দেখবে বক্ষপাঁজরটা উপরের দিকে উঠে আসছে। আর বক্ষপাঁজর যখন উপরের দিকে উঠে আসবে, বক্ষপাঁজর মানে রিবস, ছাতির মতো এই যে গার্ডের মতো অংশটা, সেটা উপরের দিকে উঠে আসে। আর তখন এখানে একটা অংশ ডায়াফ্রাম, এই যে এই টাইপের অংশ দেখতে পাই, সেই ডায়াফ্রামটা সংকুচিত হয়। আর সংকুচিত যখনই হবে তখন কি এই বাইরের থেকে ভেতরে বাতাস প্রবেশ করে। কেন প্রবেশ করবে? বাইরে হাই প্রেশার ক্রিয়েট হবে, কারণ বাইরে তো বাতাস প্রচুর, এর ফলে ফলে আমাদের কি ভিতরে লো প্রেশার ক্রিয়েট হলো, তখন বাতাসটা বাইরের থেকে ভেতরে গিয়ে প্রবেশ করে। এই যে বাতাস প্রবেশ করলো, এইভাবেই তো আমরা অক্সিজেন গ্রহণ করি, এবং কি তার উল্টাটা যখন হবে তখন কি অক্সিজেন ছাড়বো। এটাই হলো আমাদের প্রশ্বাস নিঃশ্বাসের প্রক্রিয়া। তাহলে প্রশ্বাস নিঃশ্বাসে কে সাহায্য করলো? আমাদের রিব সাহায্য করলো আর ডায়াফ্রাম সাহায্য করলো। আর ডায়াফ্রামের আরো কাজ হলো কি, আমাদের যে উপরের পোর্শন গুলো রয়েছে, যেমন উপরে কি থাকবে হৃৎপিণ্ড, ফুসফুস, তাদেরকে আলাদা করে রাখে। আর নিচে কি, নিচের পোর্শনে কি থাকে আমাদের ক্ষুদ্রান্ত, বৃহদন্ত্র, পোর্শনের বিভিন্ন অংশ, সেটাকে কি আলাদা করে রাখে। তাই নিচের পোর্শনটাকে বলা হয় অ্যাবডোমিনাল, অ্যাবডোমিনাল, অ্যাবডোমিনাল। আর উপরে যে পোর্শন রয়েছে ডায়াফ্রামের তাকে বলে থোরেক্স। এইভাবেই আমাদের দেহে গ্যাসটা পরিবাহিত হয়। এবার আমাদের ফুসফুস বা শ্বাসতন্ত্র রিলেটেড কিছু রোগ আছে, পরীক্ষায় জিজ্ঞেস করে কোন রোগের ফলে কি হয়, এখান থেকেও কোশ্চেন জিজ্ঞেস করতে পারে। যেমন সোনোরিং মানে নাক ডাকা। নাক ডাকা কেন হয়? আমার যখন শ্বাস প্রশ্বাস নেই তখন শ্বাস প্রশ্বাস নেওয়ার সময় যে অবস্ট্রাকশন সৃষ্টি হয়, সে যদি হয় সেই হেতু তখন সেটাকে আমরা বলি নাক ডাকা। তারপরে হলো ফ্যারিংজাইটিস। ফ্যারিংস মানে তোমাদের আলোচনা করা হলো, ফ্যারিং কি করে? মুখগহ্বর নাসাগহ্বরের সংযোগস্থলে অবস্থান করে ফ্যারিংস। ফ্যারিংস যখন এফেক্টেড হয় তখন সেটাকে বলা হয় ফ্যারিংজাইটিস রোগ।
অ্যাস্থমা, অ্যাস্থমা আমরা যাকে বলি হাঁপানি বলে থাকি, তার মানে কি এক ধরনের অ্যালার্জি টাইপের সৃষ্টি হয়। এটা মেনলি ধুলোবালি থেকে এটা সৃষ্টি হতে পারে, তারপরে বিভিন্ন নোংরা টোংরা জায়গায় গেলে তার ফলে এটা সৃষ্টি হতে পারে। আর এই অ্যাস্থমা যখন হবে তখন কি আমাদের যে অ্যালভিওলাই রয়েছে এখানে গ্যাসের এক্সচেঞ্জটা ঠিকঠাক হয় না, এই জন্য তখন শ্বাসকষ্টজনিত সমস্যা সৃষ্টি হয়। আর এটাই যদি বৃহৎ আকারে নিয়ে নেয় তখন তাকে বলা হয় সিওপিডি, তাকে বলা হয় chronic obstruction of pulmonary disease. Pneumonia কি বা নিউমোনিয়া, নিউমোনিয়া মানে মেনলি শিশুদের এবং বয়স্কদের দেখতে পাচ্ছি সাধারণত ঠান্ডা ঠান্ডা লাগলে তখন নিউমোনিয়া ডিজিজ হয়। আর নিউমোনিয়া ডিজিজ হলে ফুসফুসের মধ্যে এক ধরনের তরল জাতীয় পদার্থ জমা হয়, তখন ফুসফুস তার কাজ করতে ব্যাহত হয়, তখন সেটাই হলো pneumonia. TB, tuberculosis disease, মানে যাকে আমরা বলি যক্ষা। যক্ষা রোগের জীবাণু হলো মাইক্রোব্যাকটেরিয়াম টিউবারকিউলোসিস। মাইক্রোব্যাকটেরিয়াম টিউবারকিউলোসিস। তাই টিবি রোগ হলে কি হবে? কাশি হবে এবং মেইন সিমটম হলো কফের সাথে রক্ত নির্গত হবে, তার মানে এই সময় ফুসফুস এফেক্টেড হয় আর হালকা জ্বর দেখতে পাওয়া যায়। এটা হলো টিবি রোগের লক্ষণ। টিবি রোগের জীবাণু পরীক্ষায় জিজ্ঞেস করে, সেটা হলো মাইক্রোব্যাকটেরিয়াম টিউবারকিউলোসিস। এবার কিছু কিছু প্রাণীর শ্বাস অঙ্গগুলো কি থাকে সেটা নিয়ে আলোচনা করব। অ্যানিমেল, বিভিন্ন অ্যানিমেলের নাম দেওয়া রয়েছে। আর্ত মানে কেঁচো, কেঁচো তাদের মোস্ট কিউটিক্যালের মাধ্যমে করে, তার মানে কেঁচো তার ত্বকের মাধ্যমে, এখানে বলতে মোস্ট কিউটিক্যাল মানে পরীক্ষায় ত্বকও অপশন থাকতে পারে, কেঁচো তার ত্বকের মাধ্যমে শ্বাসকার্য সম্পাদিত করে। ফিশ, মাছেরা, মাছেদের ফুলকার সাহায্যে করে, গিল মানে ফুলকা। ইনসেক্ট, বিভিন্ন পতঙ্গ trachea র সাহায্যে করে, যেটা আরশোলা হতে পারে। আরশোলা যেমন শ্বাসঅঙ্গ তার পেটের মধ্যে অবস্থান করে, এই আরশোলা শ্বাসযন্ত্র পেটের মধ্যে থাকে, এই জন্য আরশোলার মাথা ডুবালে আরশোলা মরবে না, আসলে পেট ডুবালে আরশোলা মারা যাবে জলের মধ্যে। রেপটাইল, বার্ড এবং ম্যামেলস, যারা আমরা কি করি ফুসফুসের সাহায্যে, lungs আমাদের প্রধান শ্বাসঅঙ্গ। ফগ, ফগ মানে ব্যাঙ, ব্যাঙের ক্ষেত্রে কিন্তু শ্বাসঅঙ্গ বিভিন্নভাবে হয়। ব্যাঙ যখন পূর্ণাঙ্গ অবস্থায় আসে তখন সে lungs এর সাহায্যে শ্বাসকার্য সম্পাদিত করে। আবার ব্যাঙ আবার কি আমরা জানি শীতঘুম পালন করে। শীতঘুম মানে কি, মানে এখানে ঠান্ডা সিজনে এদের কিন্তু আমরা বেশি দেখতে পারি না, এরা শীতঘুম দশা নেয় তখন, তখন তারা শ্বাসকার্য সম্পাদিত করে কি হয়, তখন তারা স্কিনের সাহায্যে করে। এখন আমি এখানে পাশে ব্র্যাকেটে লিখেছি গিল, গিল মানে ফুলকার সাহায্যে শ্বাসকার্য নেওয়া। তাহলে ব্যাঙ কখন ফুলকার সাহায্যে শ্বাসকার্য নেয়? ব্যাঙ যখন ব্যাঙাচি অবস্থায় থাকে তখন, ব্যাঙ তো জলে থাকে, সরি ব্যাঙ যখন ব্যাঙাচি অবস্থায় থাকবে, ব্যাঙ যখন ব্যাঙাচি, তো ব্যাঙাচি কোথায় থাকে? ব্যাঙাচি জলে থাকে। সেই অবস্থায় ব্যাঙাচিদের শ্বাস নেওয়ার সময় গিলের প্রয়োজন হয় বা ফুলকার প্রয়োজন হয়, এটা তোমরা মনে রাখবে।
লিমুলাস, লিমুলাস মানে কাঁকড়া জাতীয় প্রাণী, তাদের বুক গিল, শ্বাসঙ্গ, প্রন মানে চিংড়ি, চিংড়ির ক্ষেত্রে গিল, গিল মানে ফুলকা, বা পরীক্ষায় বই ফুলকাও লেখা থাকতে পারে। এই হলো আজকের ক্লাসে শ্বসনতন্ত্র রিলেটেড ক্লাস। এখান থেকেই পরীক্ষায় এবার একটা দুটো কোশ্চেন এসে থাকে, আমি ডিটেলস বুঝিয়ে দিলাম। যদি কোনো কোশ্চেন কোনো অংশে তোমার ডাউট হয় অবশ্যই তোমরা আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করবে এবং বন্ধুর সঙ্গে এই ক্লাসগুলি শেয়ার করে দাও, যাতে সকলেই এই ক্লাস থেকে উপকৃত হতে হবে। আজকের ক্লাস আমরা এখানেই শেষ করছি, পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে। ধন্যবাদ।